আপনি আমার হাতে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা বেডরুমের জন্য ডিজাইন করা একটা লক এবং এই লকটা সিঁড়ি মডেল। এই লকটার মধ্যে আমাদের কাছে মোট 5টা কালার অ্যাভেলেবেল আছে, তার মধ্যে এটা একটা কালার ব্ল্যাক হেভি কালার। তো যাদের বাজেটটা কম, কম বাজেটের মধ্যে আপনি আপনার বেডরুমের জন্য ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির লক চান, আপনি চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন। এই লকটার চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা, যেটা আপনি জাস্ট প্রেস করা মাত্রই লক এবং আনলক হবে। এবং এই লকটার বডি কেসে থাকবে এসএস এর উপরে করা। দাম থাকছে অনলি 1750 টাকা। তো 1750 টাকার মধ্যে এইরকম একটা দুর্দান্ত লক চিন্তা করা যায় না। তো আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। অনেকে আছে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, সেম প্রোডাক্টটি উনি আপনাদের 5 বছর বা 7 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করে। সত্যি কথা বলতে অফিসিয়ালি এই কোনো প্রোডাক্ট কিন্তু ওয়ারেন্টি বা গ্যারান্টি আসে না, যে যার বিক্রির উদ্দেশ্যে মাত্রই এই প্রোডাক্টগুলো ওয়ারেন্টি বা গ্যারান্টি দেয়। আপনি আমাদের কাছে কোনো প্রোডাক্টে ওয়ারেন্টি পাবেন না। তবে হ্যাঁ, আপনি আমাদের কাছ থেকে মাল পারচেস করার পরে, মাল নেওয়ার পরে আপনার হাতে পাওয়ার পরে মনে হচ্ছে যে কোনো একটা প্রোডাক্টের ঠিকঠাক মতো কাজ করছে না, বা আপনি আমাদের ক্যামেরা রেজলিউশনে যে ছবিটা দেখছিলেন বা যে লকটা দেখছিলেন আপনি সেই লকটাই পান নাই, আপনি আমাদের কাছ থেকে সেই লকটা রিপ্লেস পাবেন। আর এছাড়া আপনি লকটা ইউজ করতেছেন 2, 4, 5, 7 বছর পরেও যদি কোনো সমস্যা হয় বা লকে কোনো সমস্যা দেখা দেয়, আমাদের কাছে পাঠালে আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, মিস্ত্রি বা লক মিস্ত্রি যেগুলো বলে আর কি, তো ওনারা কিন্তু আপনাদের সেই লকটা ঠিক করে দিতে পারবে। ভাঙা ছাড়া যে কোনো সমস্যা আপনি আমাদের কাছ থেকে এটুকু সার্ভিস পাবেন। আসসালামু আলাইকুম। দূর এবং কাছ থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কাছে একদম লেটেস্ট কিছু বেডরুমের লক চলে আসছে। এই লকগুলার কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি, কোনটা কোন দেশ থেকে আসে, তো সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পেয়ে যাবেন। আর মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন একবার বলে নেই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের ঠিক অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকান নাম হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাসে আসলে কিন্তু এই সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। আর আপনারা যারা চান অনলাইনের মাধ্যমে নেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। শুধুমাত্র আমাদের অর্ডার কনফার্মের জন্য 300 বা 500 টাকা অ্যাডভান্স করলে হবে। বাদ বাকি যত টাকার মাল নেন, মাল হাতে পাওয়ার পর, মালটা বুঝে নেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিলে হবে। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক। দেখে নেওয়া যাক এই লকগুলা কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি। ভিডিও শুরুতে আপনি আমার হাতে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা সিঁড়ি মডেলের মধ্যে একটা লক। এই লকটার মধ্যে আমাদের কাছে 5টা কালার অ্যাভেলেবেল আছে। তো এই লকটা ব্ল্যাক কালারের, দেখতে খুবই চমৎকার, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এবি এবং ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার ভাবে কাজ করা। যারা আপনারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনার বেডরুমের জন্য ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির একটা লক চান, আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা দেখতে পারেন। তো এই লকটার যে মূল জিনিস চাবি লিভারটা, এটা থাকবে 100% পিতলের। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে টার্ন করবেন, এখান থেকে দুইবার করে মোট 3টা ঘাট বের হবে।
যেটা থাকবে 100% এসএস এর উপরে করা, 304 গ্রেডের, কখনোই জং বা মরিচ আসার কোনো পসিবিলিটি নাই। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা দেখতে পারেন। এই লকটা কিন্তু পাচ্ছেন অনলি 1750 টাকা। অনলি 1750 টাকা হলেই কিন্তু আপনি আপনার বেডরুমের জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটা লক পাবেন আমাদের কাছে। এই মুহূর্তে কিন্তু এই লকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে দুইটা লক দেখতে পাচ্ছেন, এই দুইটা লকের কোয়ালিটি একদম সেম টু সেম, সবই সেম, শুধুমাত্র কালারের ভিন্নতা ছাড়া আর কোনো পার্থক্য নাই। তো এখান থেকে যদি আমি আপনাদের একটা লকের বিস্তারিত বলি, যেমন এই লকটা, এই লকটার চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের এবং আপনি যখন লকটা চাবি দিয়ে টার্ন করবেন এখান থেকে ডাবল লেয়ারের তিনটা কাঠ বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা এবং এই লকটার বডি থাকবে এসএস এর উপরে করা। লকটার ডিজাইনটা এবং কালারটা খুবই চমৎকার, সেফ কালারের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, দেখতে পাচ্ছেন কতটা রাজকীয় একটা লক। এই লকটাকে আমরা বলে থাকি মুকুট ডিজাইন। তো মুকুট ডিজাইন এই লকটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, দাম থাকছে অনলি 1800 টাকা। তো অনলি 1800 টাকা হলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই লকটা পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের কাছে এই লকটা অ্যাভেলেবেল আছে, যারা চান আমাদের কাছ থেকে এই লকটা নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আপনি আমাদের অর্ডারটা কনফার্ম করলে কিন্তু আমরা আপনাদের ঠিকানায় মালটা পাঠিয়ে দিতে পারবো। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা কিন্তু খুবই চমৎকার। তো যাদের যে লকটা পছন্দ সেই লকটা আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে। তো এই লকটাও কিন্তু খুবই সুন্দর, এই লকটাও আগেরটার মতো সবই সেম, শুধুমাত্র একটু ভিন্নতা আছে। যেমন এই হ্যান্ডেলটার একটু বাঁকানো, এই হ্যান্ডেলটা সোজা। তো যাদের যেটা পছন্দ আপনি সেটাই আমাদের কাছ থেকে পাবেন। এই মুহূর্তে এই লকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই লকটার লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের এবং আপনি যখন লকটা চাবি দিয়ে টার্ন করবেন এখান থেকে ডাবল লেয়ারের তিনটা কাঠ বের হবে, যেটা থাকবে 100% এসএসের উপরে করা। এই লকটাও দাম থাকছে আগেরটার মধ্যে একদম সেম টু সেম প্রাইজই, অনলি 1800 টাকা। অনলি 1800 টাকা হলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই দুইটা লকের মধ্যে যে কোনো একটা লক পেয়ে যাবেন। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটার মধ্যে মোট তিনটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই লকটা এবি এবং ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার। তো এখান থেকে আপনাদের যাদের যে কালারটা পছন্দ সেই কালারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই লকটারও লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে টার্ন করবেন এখান থেকে ডাবল এর তিনটা কাঠ বের হবে, যেটা দেখবে 100% এসএস এর উপরে করা। এবং এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 2050 টাকা। অনলি 2050 টাকা হলেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই লকটা নিতে পারবেন। এই লকটার মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে মোট তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, আগেরটার মধ্যে একদম সবই সেম থাকবে, চাবির লিভার থাকবে পিতলের এবং আপনি যখন লকটা চাবি দিয়ে টার্ন করবেন এখান থেকে ডাবল লেয়ারের তিনটা কাঠ বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা। এবং এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 2050 টাকা। এবং অ্যাট লাস্ট আপনি আমার সামনে গোল্ডেন কালার যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটার দামটা একটু ভিন্ন থাকবে, একটু বেশি থাকবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মিরর ফিনিশিং এর মধ্যে গোল্ডেন কালারের মধ্যে খুবই চমৎকার একটা লক। চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে টার্ন করবেন এখান থেকে ডাবল লেয়ারের তিনটা কাঠ বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা। এই লকটার দাম থাকছে অনলি 2150 টাকা। তো এখান থেকে আপনাদের যাদের যে লকটা পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারবেন। আর অর্ডার কনফার্মের জন্য শুধু 300 টাকা বা 500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি যত টাকার মাল নেন মাল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা বুঝিয়ে দিলে হবে। আমাদের কাছে আপনি পর্যাপ্ত কালেকশন পাবেন, দরজার লক, কবজা, সিটকিন থেকে শুরু করে এভরিথিং হার্ডওয়্যার যত আইটেম আছে সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে সরাসরি দোকানে এসে ভিজিট করে অথবা অনলাইনের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।